নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা সবাই জেনে গেছেন TET পাস করতে হবে শিক্ষক শিক্ষিকাদের। বয়স আপনার 50, 51, 52, বয়স যতই হোক না কেন TET পাস আপনাকে করতেই হবে। চাকরি 25 বছর, 26 বছর, এমনকি 30 বছর হয়ে গেছে, আপনি প্রধান শিক্ষকও হয়ে গেছেন, যাই হন না কেন TET পাস আপনাকে করতে হবে। RTE act 2009, তার আগে নিযুক্ত শিক্ষক যাই হন না কেন TET পাস করতে হবে। হ্যাঁ বন্ধুরা, সমস্ত ইন সার্ভিস শিক্ষকগণকে TET পাস করতে হবে। 30 বছর চাকরি হয়ে গেল, দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট এরকমই নির্দেশ দিয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে দুর্নীতির জেরে রাজ্যে হাজার হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার নিয়োগ নিয়ে প্রশ্নচিহ্ন। ইতিমধ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে 26,000 চাকরি এক লপ্তে বাদ হয়েছে। এরই মধ্যে মহামান্য সুপ্রিম কোর্টের এই ধরনের অর্ডার কার্যত মাথায় বাজ ভেঙে পড়েছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। প্রাথমিক থেকে আপার প্রাইমারি ক্লাস 1 থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাগণ, তাদেরকে TET পাস করতে হবে। সময় মাত্র 2 বৎসর। এই সময়ের মধ্যে TET পাস না করতে পারলে চাকরি ছাড়তে হবে, বাধ্যতামূলক অবসরে পাঠাতে হবে। বলি কেন ভাই? যে আইনের জন্ম হয়নি RTE act 2009, তার আগে তো এদের নিযুক্ত, এটা কেন? এটা সত্যি অবাক করে। এর আগে পশ্চিমবঙ্গে 3/9/2001-এর আগে নিযুক্ত প্রাথমিক শিক্ষকদেরকে ডিএলএড ডিগ্রি করতে হয়নি, যেখানে ডিএলএড মাস্ট, 50% HSA must, সেই ডিগ্রি করতে হয়নি তাদেরকে ছাড় দিয়েছে শিক্ষা দপ্তর এনসিটি, তারা চাকরি করছে। কারণ সেই সময় সেই আইনে এদের নিযুক্ত করেছিল সেই সরকার, সেই আইনেই মান্যতা পাবে। নিয়ম তো সেটাই, যখন যে আইন যে রুলস থাকে সেই রুলসের ওপর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় এবং সেটাই মান্যতা পায়। এক্ষেত্রে মাননীয় সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে এটা কিন্তু অবাক করছে। এই সমস্যা গোটা দেশেই কার্যকর হবে।
বয়স 55-র বেশি, চাকরির মেয়াদ 5 বছরের কম, তাদের TET দিতে হবে না। সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলোর TET দিতে হবে না, এই সিদ্ধান্ত এখনো হয়নি। কিন্তু সংখ্যালঘু নয়, দেশের সব স্কুলে কর্মরত শিক্ষকদের অবিলম্বে এই ভার্ডিক্ট অ্যাক্টিভ করতে হবে। 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত ও মাননীয় বিচারপতি মনমোহন স্যারের এই রায়টি জানাজানি হয়েছে। রাজ্য শিক্ষা দপ্তর সূত্রের খবর, শুধু প্রাথমিকেই TET ছাড়া শিক্ষকতার চাকরি করছেন প্রায় লক্ষাধিক শিক্ষক। আবার 2010 পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে উচ্চ প্রাথমিকে বা আপার প্রাইমারি যেটাকে বলা হয় 5 থেকে 8-এর জন্য আলাদা করে শিক্ষক বাছাই হতো না সেই সময়ে। তখন এসএসসি 5 to 10 পরীক্ষা নিত এবং 11-12-এর জন্য পরীক্ষা নিত। ফলে বর্তমানে কতজন শিক্ষক শিক্ষিকা TET ছাড়াই আপার প্রাইমারিতে ইন সার্ভিস রয়েছে তাদেরকে পৃথক করাই কঠিন। তাছাড়া বাম আমলে শিক্ষকতার জন্য মাধ্যমিক পাশরাও আবেদন করত। তখনকার বেসিক ট্রেনিং বা পিটিটিআই বাধ্যতামূলক ছিল না, তবে পিটিটিআই থাকলে, বেসিক থাকলে অগ্রাধিকার পেত চাকরিতে। 2009-এ প্রাথমিকে 54,000 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। সেই রিক্রুটমেন্ট প্রসেস মেনটেন করেছিল জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। তার আগে 2001 সালেও জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ দ্বারা নিয়োগ হয়েছিল। তখন সেই পরীক্ষায় তখনকার আমলের TET পরীক্ষা ছিল এবং কেন্দ্রভাবে তখন টেটের কোনো প্রশ্নই ছিল না কেন্দ্রভাবে। শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশ জুড়ে এমন লক্ষ লক্ষ টিচার আছে বন্ধুরা। এর ফলে অনিশ্চয়তা ও বিপাকে পড়েছে সমস্ত রাজ্যই। বহু রাজ্য ইতিমধ্যে এই সিদ্ধান্ত নিয়েছে তারা রিভিউ পিটিশন করবে বা নির্দেশের ক্লারিটি চেয়ে মাননীয় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন। পশ্চিমবঙ্গ সরকার এ নিয়ে কি ভাবছে সেটা এখনো জানা যায়নি। তবে শিক্ষকদের মাথায় বাজ ভেঙে পড়েছে, এটা তো নিঃসন্দেহে ভাববে পশ্চিমবঙ্গ সরকার আগামীতে কি সিদ্ধান্ত নেয়। তবে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় বৃহস্পতিবার বলেছেন যে এই ব্যাপারে আইনি পরামর্শ নেওয়া শুরু হয়েছে, সেই পরামর্শ মেনেই যথাযথ ব্যবস্থা নিয়ে জানানো হবে। এর মধ্যেই অল ইন্ডিয়া প্রাইমারি টিচার্স ফেডারেশনের সেক্রেটারি জেনারেল কমলাকান্ত ত্রিপাঠী এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এ ব্যাপারে আলোচনার জন্য কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী মাননীয় ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে ভুবনেশ্বরে গিয়ে দেখা করেন। এই রায়ে যে শিক্ষক শিক্ষিকাদের চরম সমস্যা হবে এবং পঠন পাঠনে এর প্রভাব পড়বে সে কথা ধর্মেন্দ্র প্রধান সাহেবকে জানান।
কেন্দ্রীয় সরকারের শিক্ষার অধিকার আইন অনুযায়ী প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের TET বাধ্যতামূলক, কিন্তু সেটা তো 2010 সালের 1 এপ্রিল থেকে। তার আগে যারা চাকরি পেয়েছেন তাদের জন্য এই নিয়ম কার্যকর নয়। কিন্তু সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় টেটের আওতায় চলে এলেন তারাও। এমনকি TET ছাড়া এদের প্রমোশনের আবেদনও বিবেচনা করা হবে না। মাননীয় বিচারপতিগণ রায়ে জানিয়েছেন যে শিক্ষার অধিকার আইন চালু অনেক আগে থেকেই অনেকে শিক্ষকতা করছেন, 2-3 দশকের বেশি সময় ধরে পড়াচ্ছেন, তাদের যোগ্যতা নিয়ে অভিযোগ ওঠেনি। তবুও এখন TET পেরাতেই হবে। যোগ্যতা ও স্কুলে পঠন পাঠনের মান বজায় রাখতেই এই সিদ্ধান্ত বলে আইনজ্ঞ মহলের ব্যাখ্যা। তবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মাননীয় গৌতম পাল বলেন যে দেশে শিক্ষার মান বজায় রাখতেই এই রায় দিয়েছে শীর্ষ আদালত। গত 3 দশক আগে যারা TET না দিয়ে চাকরি পেয়েছেন তারা এতদিন পরে নতুন করে পরীক্ষায় বসে সফল হতে পারবেন কি? রায় কার্যকরের আগে তাদের কথা মাথায় রাখা দরকার। এসএসসি যদিও এখনো এই রায়ের কথা জানেই না। 21 বছর আগে 2004-এ ডিপিএসসির পরীক্ষা পেরিয়ে মানে যারা শিক্ষকতা পদে যোগদান করছেন এবং বর্তমানে প্রধান শিক্ষক পদে রয়েছেন 2004, তার আগে 2001, 2000 বা 1999 সালে, তাদের কথায় নিয়োগের পরীক্ষায় বসেই প্রাথমিকে শিক্ষকতার চাকরির সুযোগ পেয়েছি। সরকারি পদ্ধতি মেনেই সবাই প্রধান শিক্ষক হয়েছে। তখন নিয়োগ বা পদোন্নতির সঙ্গে টেটের যোগ ছিল না। এখন নতুন করে TET দিয়ে সফল হবে তবেই বাকি 10 বছর বা 8 বছর বা 7 বছর চাকরি থাকবে। সরকারের অন্যান্যদের ক্ষেত্রে যারা কর্মরত অন্যান্য ডিপার্টমেন্টে, তাদেরও কি এমন পরীক্ষা দিতে হবে? তাহলে সমস্ত ডিপার্টমেন্টেই আবার কোয়ালিফাই পরীক্ষা চালু হবে কি? এই প্রশ্ন থেকেই যায়। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আমার সাধ্যমতো আমি বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। ভালো থাকবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।